আপনার বা আমাদের কি জানা আছে পুনর্জন্মের উদ্দেশ্য কি বা কেন হয়? না জানা থাকলে চলুন জেনে নিই। পৃথিবীতে এক জীবনে আমরা সবকিছু করতে পারি না। আমরা যদি ইচ্ছার জগতে থাকি, তবে আমরা কখনই নিজেকে পূরণ করতে পারব না। শৈশবে আমাদের লক্ষ লক্ষ আকাঙ্ক্ষা থাকে এবং আমরা সত্তর বছর বয়সে পৌঁছেও দেখি যে একটি নির্দিষ্ট ইচ্ছা পূরণ হয়নি এবং আমরা দুঃখিত বোধ করি। আমরা যত বেশি ইচ্ছা পূরণ করি, তত বেশি ইচ্ছা আমরা পাই। আমরা একটি ঘর চাই, তারপর দুটি ঘর, একটি গাড়ি, তারপর দুটি গাড়ি এবং আরও অনেক কিছু। এর কোনো সীমা নেই। যখন আমাদের ইচ্ছা পূরণ হয়, তখন আমরা দেখতে পাই যে আমরা এখনও অসন্তুষ্ট। তখন আমরা অন্য ইচ্ছা বা বৃহত্তর কামনার শিকার হই। আপনি কি মনে করেন যে ঈশ্বর আমাদের অপূর্ণ থাকতে দেবেন? না। ঈশ্বরের উদ্দেশ্য হল প্রতিটি ব্যক্তি এবং নিজেকে আমাদের মাধ্যমে পূর্ণ করা। তিনি আমাদের ইচ্ছা পূরণ করতে বারবার ফিরে আসবেন। যদি কেউ এই অবতারে কোটিপতি হতে আগ্রহী হয় এবং তার যাত্রা শেষে সে দেখে যে সে কোটিপতি হয়ে যায়নি, তাহলে তার ইচ্ছা যদি সত্যিই তীব্র হয়, তাহলে তাকে ফিরে আসতেই হবে যতক্ষণ না সে সত্যিই কোটিপতি হয়ে যায়। কিন্তু কোটিপতি হয়ে সে দেখতে পাবে যে সে এখনও এক অর্থে ভিখারি রয়ে গেছে, কারণ তার মনে শান্তি থাকবে না। কিন্তু যদি সে আকাঙ্ক্ষার জগতে প্রবেশ করে, তার কাছে অর্থ নাও থাকতে পারে, তবে তার মনে শান্তি থাকবে এবং এটিই আসল সম্পদ। আমরা যদি বাসনার মধ্য দিয়ে যাই, তবে আমরা দেখি কামনার অন্তহীন মিছিল। কিন্তু যদি আমরা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে যাই, আমরা সমগ্রকে দেখি, আমরা সমগ্রের মধ্যে প্রবেশ করি এবং অবশেষে আমরা সমগ্র হয়ে যাই। আমরা জানি যে আমরা যদি ঈশ্বরকে উপলব্ধি করতে পারি, তাহলে ঈশ্বরের ভিতরেই আমরা সবকিছু খুঁজে পাব, কারণ ঈশ্বরের ভিতরেই সবকিছু বিদ্যমান। তাই অবশেষে আমরা কামনার জগৎ ছেড়ে আকাঙ্ক্ষার জগতে প্রবেশ করি। সেখানে আমরা আমাদের আকাঙ্ক্ষাগুলিকে হ্রাস করি এবং শান্তি, সুখ, ঐশ্বরিক প্রেমের কথা চিন্তা করি। একটু শান্তি পেতে, এক ফোঁটা অমৃত পেতে বছরের পর বছর লেগে যেতে পারে, কিন্তু একজন আধ্যাত্মিক ব্যক্তি তার আকাঙ্ক্ষা পূরণের জন্য ঈশ্বরের ঘণ্টার জন্য অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করতে প্রস্তুত, এবং এই শান্তি, আলো এবং আনন্দ অর্জনের তার আকাঙ্ক্ষা বৃথা যাবে না। এখন যদি আমাদের লক্ষ্য হয় সর্বোচ্চ, অসীম, চিরন্তন অমর সত্তাতে প্রবেশ করা, তাহলে স্বাভাবিকভাবেই জীবনের একটি সংক্ষিপ্ত সময় যথেষ্ট নয়। কিন্তু আবার ঈশ্বর আমাদের অপূর্ণ থাকতে দেবেন না। আমাদের পরবর্তী অবতারে আমরা আমাদের যাত্রা চালিয়ে যাব।
আমরা অনন্ত পথিক। আমাদের চলতে হবে, যতক্ষণ না আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই ততক্ষণ চালিয়ে যেতে হবে। পরিপূর্ণতা প্রতিটি উচ্চাকাঙ্ক্ষীর লক্ষ্য। আমরা একটি অপূর্ণ পৃথিবীতে নিজেদের নিখুঁত করার চেষ্টা করছি, এবং এই নিখুঁত পরিপূর্ণতা আমরা এক জীবনে কখনো পেতে পারি না। উচ্চাকাঙ্ক্ষা এবং বিবর্তনের মাধ্যমেই আত্মা সর্বোচ্চ উপলব্ধি এবং ঐশ্বরিক পূর্ণতা লাভের পূর্ণ সম্ভাবনা বিকাশ করে। প্রথমে দৈহিক আমাদের মধ্যে থাকা মানবকে আমাদের মধ্যে থাকা ঐশ্বরিক আত্মার সাথে এক হওয়ার আকাঙ্ক্ষা করতে হবে। এই মুহূর্তে দেহ আত্মার হুকুম শোনে না, অর্থাৎ শারীরিক মন বিদ্রোহ করে। শারীরিক মনের কাজগুলি আত্মার ঐশ্বরিক উদ্দেশ্যকে ঢেকে রাখে এবং আত্মা সামনে আসতে পারে না। বিবর্তনের বর্তমান পর্যায়ে অধিকাংশ মানুষ অচেতন এবং আত্মা কি চায় তা জানে না। তাদের আছে আকাঙ্ক্ষা, সাফল্য নিয়ে উদ্বেগ, তীব্রতা এবং উত্তেজনা। এই সমস্তগুলি অত্যাবশ্যক বা অহংকার থেকে উদ্ভূত হয়, যেখানে আত্মার চেতনা দিয়ে যা করা হয় তা সর্বদা আনন্দের হয়। মাঝে মাঝে আমরা আত্মার নির্দেশ বা আমাদের বিবেকের বার্তা শুনতে পারি, কিন্তু তবুও আমরা সঠিক জিনিসটি করি না বা বলি না। তবে আমরা যদি মন দিয়ে উচ্চাকাঙ্ক্ষা শুরু করি এবং তারপর মনের বাইরে আত্মার কাছে যাই, আমরা সহজেই আত্মার আদেশ শুনতে এবং মানতে পারি। এমন একটি দিন আসবে যখন আত্মা তার ঐশ্বরিক গুণাবলী অনুশীলন করার অবস্থানে থাকবে এবং শরীর, মন এবং হৃদয়কে অনুভব করবে যে তাদের আত্মাবিষ্কার দরকার। শারীরিক এবং অত্যাবশ্যক সচেতনভাবে আত্মার কথা শুনতে চাইবে এবং আত্মার দ্বারা নির্দেশিত ও পরিচালিত হতে চাইবে। তারপর এখানে শারীরিকভাবে আমাদের একটি অমর প্রকৃতি, একটি অমর জীবন থাকবে, কারণ আমাদের আত্মা পৃথিবীতে ঈশ্বরের সাথে সম্পূর্ণ এবং অবিচ্ছেদ্যভাবে এক হয়ে যাবে। সেই সময় আমাদের অভ্যন্তরীণ সম্পদকে বৃহত্তরভাবে বিশ্বের কাছে অর্পণ করতে হবে এবং আমাদের আত্মার সম্ভাব্যতা প্রকাশ করতে হবে। এটি প্রায়শই ঘটে যে উপলব্ধি এক অবতারে ঘটতে পারে, তবে প্রকাশের জন্য আত্মাকে বারবার পৃথিবীতে নেমে আসতে হবে। যতক্ষণ না এবং যতক্ষণ না আমরা আমাদের মধ্যে সর্বোচ্চ দেবত্ব প্রকাশ ও প্রকাশ না করি, আমাদের খেলা শেষ হয় না। মহাজাগতিক নাটকে আমরা আমাদের ভূমিকা শেষ করিনি, তাই আমাদের বারবার পৃথিবীতে ফিরে আসতে হবে। কিন্তু বিবর্তনের অগ্রযাত্রায় তার একটি অবতারে আত্মা দৈহিক এবং দৈহিক মাধ্যমে ঈশ্বরকে সম্পূর্ণরূপে উপলব্ধি করবে এবং সম্পূর্ণরূপে প্রকাশ করবে।